আসসালামু আলাইকুম। মানে ভালো দামে কম, ভালবিডি ডট কম এর পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আমন্ত্রণ। আজকে আমরা একশো আঠাশ ডিম এবং একশো ছিয়ানব্বই ডিমের দুইটি স্পেশাল মেশিন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। চায়না এই অটোমেটিক কমপ্লিট অটোমেটিক মেশিন আপনাদের সামনে আজকে আমরা তুলে ধরছি, যেটির মাধ্যমে আপনি এসি ডিসি ফুল সাপোর্ট তো পাচ্ছেনই, তার মাধ্যমে এখানে রুলিং ট্রের সাপোর্ট পাচ্ছেন। দর্শক, এই চমৎকার এইচডিপি কন্টেনারটি আমরা মেশিন হিসেবে আপনাদের সামনে তুলে ধরছি। দর্শক, এখানে দেখতেই পাচ্ছেন ফ্রন্ট প্যানেলে অত্যন্ত চমৎকার একটি সিস্টেম হিস্ট্রি হিসেবে দেওয়া আছে। এখানে আপনি যে কোনো ধরনের ডিম বসাতে পারবেন, শুধুমাত্র সিস্টেম সেটআপ থেকে আপনি সেই ডিমের ধরনটি সিলেক্ট করে দিলেই তাপমাত্রা এবং আর্দ্রতা অটোমেটিক্যালি সিলেক্ট হবে এবং প্রতিনিয়ত সময়ের সাথে পরিবর্তন হয়ে তাপমাত্রা এবং আর্দ্রতা পরিবর্তন হতে থাকবে। ফলে আলাদা আলাদা করে তাপমাত্রা পরিবর্তন করার যে ঝুঁকি বা ঝামেলা, সেটি কিন্তু একেবারে এই মেশিনটিতে নেই। এবং আরও মজার বিষয় হচ্ছে এই মেশিনটির ভেতরে রয়েছে ড্রয়ার সিস্টেম। এই ড্রয়ার সিস্টেমে আমরা যে রুলিং ট্রেটি, সেই রুলিং ট্রেটি কিন্তু অত্যন্ত চমৎকারভাবে এখানে ডিমগুলো আপনি বসাতে পারবেন এবং এই ডিমগুলো কিন্তু নির্দিষ্ট সময় পর সম্পূর্ণ তিনশো ষাট ডিগ্রি কিন্তু ঘুরবে, যেটি অন্য কোনো মেশিনে কিন্তু আপনি পাবেন না। এবং মজার বিষয় হচ্ছে এই ড্রয়ারটির যখন আপনার সার্টার পিরিয়ড শেষ হয়ে যাবে, তখন আপনি কিন্তু হ্যাচার পিরিয়ডে সরাসরি এই সাপোর্টটি যদি এর উপরে বসিয়ে দেন, ডিমগুলো এর উপরে দিয়ে দেন, তাহলে কিন্তু অনায়াসেই হ্যাচিংয়ের জন্য আলাদা কোনো জায়গা আপনাকে গ্রহণ করতে হবে না। চমৎকার এই মেশিনটি এইচডিপি অত্যন্ত ভালো মানের এবং যার পুরো সিস্টেমটি আপনি নিজে একা আপনি চালাতে পারবেন। বাসায় যাদের আইপিএস রয়েছে তারা যেমন অনায়াসে চালাতে পারবেন, যাদের আইপিএস নেই তারাও চাইলে কিন্তু এটি এই দুটি ক্লিপের মাধ্যমে ডিসি সংযোগ অর্থাৎ একটি ব্যাটারির সাথে সংযোগ করে দিলে কিন্তু আপনার এই মেশিনটি অনায়াসে ফুললি অটোমেটিক্যালি চলবে। এই মেশিনটির সাথে কি কি পাচ্ছেন সেই বিষয়টি আমরা পুরোপুরি তুলে ধরার চেষ্টা করছি। এই মেশিনটির সাথে দেখুন অটোমেটিক্যালি লাইট একটি ক্যান্ডেলিং এর জন্য ফ্রি দেয়া আছে। পাশাপাশি এখানে আপনি এডিশনাল পানির জন্য ওয়াটার বাকেট কিন্তু দেয়া আছে। আপনি এটার উপরে রেখে এই স্যালাইন সিস্টেমের মাধ্যমে কিন্তু আপনি নিচের যে পানির চেম্বারটি রয়েছে সেই চেম্বারে অনায়াসে পানি দিতে পারবেন। কখন কতটুকু পানি প্রয়োজন সেটি কিন্তু আপনি এখানে ঢেলে দিলে অটোমেটিক্যালি সে নিজে নিয়ে নেবে। পানি কমে যাওয়ার চিন্তা কিন্তু আপনাকে আলাদা করে করতে হচ্ছে না, মেশিন খুলে বারবার পানি দেওয়ার ঝামেলা বা ঝক্কি কিন্তু একেবারেই নেই। এবং মেশিনটির ভেতরে একটি চমৎকার হিউমিডিফায়ার রয়েছে, যেটি একেবারে তলদেশে বসানো রয়েছে, সেটির মাধ্যমে কিন্তু অনায়াসে এটির হিউমিডিটি রক্ষা করবে। তাই এডিশনালি যদি আমরা প্রয়োজন মনে করি সেক্ষেত্রে এখানে দেখুন এডিশনালি আরেকটি ক্যান্ডেলিং এর জন্য সাপোর্ট কিন্তু ডিরেক্টলি আপনাদের এখানে দেয়া আছে। প্রয়োজন হলে এই বাল্বের মাধ্যমে কিন্তু আপনি ডিম ক্যান্ডেলিং করতে পারবেন। এটি চাইলে অন এবং অফ যে কোনো মুহূর্তে করা সম্ভব।
রানিং এই মেশিনটি যাদের প্রয়োজন তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মেশিনটি নিতে পারেন। একশো আঠাশ ডিমের এই চমৎকার মেশিনটি পেতে আপনাদেরকে ব্যয় করতে হবে মাত্র ষোলো হাজার টাকা। দর্শক, মাত্র ষোলো হাজার টাকায় এই চমৎকার মেশিনটি আপনারা পাচ্ছেন। পাশাপাশি একশো ছিয়ানব্বই ডিমের মেশিনটি যদি প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে ব্যয় করতে হবে উনিশ হাজার টাকা মাত্র। এবং দর্শক, এর কুরিয়ার চার্জটি কিন্তু আপনাকেই বহন করতে হবে। যদি এই চমৎকার মেশিনটি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করার জন্য অনুরোধ রইল। যে কোনো ধরনের মূল্যবান পরামর্শ বা সমস্যার সমাধানের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আমাদের সহযোগিতা নিতে পারেন। আমরা সার্বক্ষণিকভাবে আপনাদের পরামর্শের জন্য পাশেই রয়েছি। দর্শক, এ ধরনের চমৎকার ভিডিওগুলো নিয়মিত দেখতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আবারও দেখা হবে এই ধরনের চমৎকার ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম।